আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা অনেকেই জানেন যে সাজেক আগুন লেগেছিল, তো এই সেই জায়গাটা যে সাজেক আগুন লেগেছিল, তো অনেকেই বুঝতেছে যে পুরো সাজেক পুড়ে গেছে। আসলে তেমনটা না, সাজেকের মাত্র সামনের কিছু অংশগুলা এই যে এখান থেকে ধরে ও যে গির্জার আগ পর্যন্ত সব পুড়ে গিয়েছিল। তবে বাকি আমাদের ওই ওইদিকে সব রিসোর্টগুলো আছে। তো এই জন্য অনেকে সাজেক আসতে চাইতেছে না, কিন্তু সাজেকে ইয়ার থেকে আরও সুন্দর সুন্দর জায়গাও আছে। হয়তো এগুলো একটু দামি দামি রিসোর্ট ছিল, তবে এগুলা নাই এখন, এগুলো পুরো ছাই হয়ে গেছে। তবে রিসোর্ট আছে, আপনারা হয়তো অনেকে ভয় আসতে চাইতেছেন না যে সাজেক রিসোর্ট নাই এই সেই। আর যদি আমাদের সাথে গ্রুপের সাথে আসতে চান তাহলে আপনাদের রিসোর্ট নিয়ে বা আপনাদের খাবার দাবার নিয়ে কোনো চিন্তা করতে হবে না, শুধু বুকিং করলেই হবে, আমার সাথে আমাদের সাথে চলে আসতে পারবেন। তবে বেশ কিছু সুন্দর জায়গাগুলো পড়ে গিয়েছিল, আপনারা দেখতে পারতেছেন একেবারে কত সুন্দর সুন্দর রিসোর্টগুলো ছিল এখানে। হয়তো যারা আগে আসছেন তারাই দেখছেন আর কি। তো সামনের যেগুলো যে সামনের যেগুলো ছিল শুধুমাত্র ওইগুলোই পড়ে গেছে। হুম।